আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদেরকে আবার একটা অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। গত ক্লাসে আমরা পড়া দিয়েছিলাম আদ-দরসুল আউয়াল। এখানে আমাদের পিছনের পড়া সহ সবগুলো পড়ার একটা অনুশীলনী দেয়া আছে। অর্থাৎ আমরা যদি এই কয়েকটা পৃষ্ঠা পড়ি তাহলে বুঝতে পারবো যে আমরা পেছনে কি কি পড়েছিলাম, কি কি নিয়মকানুন পড়েছিলাম। আমাদের সামনে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, তা হচ্ছে তারকিব। তারকিব মানে হচ্ছে শব্দবিন্যাস, কোন শব্দটা কি কি কায়দায় এসেছে এগুলো নিয়ে আলোচনা করা। তো ইনশাআল্লাহ আজকের ক্লাসটায় আমরা একটু তারকিব নিয়ে আলোচনা করব। তার পূর্বে আমরা একটু পড়াগুলো শুনে নিই। শিহাব, আপনি কি ফ্রি আছেন? পড়া বলতে পারবেন ইনশাআল্লাহ? শিহাব শুনতে পাচ্ছেন? আচ্ছা সাদিক, আপনি পড়া বলুন তো।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজাল মাসজিদু, এই মসজিদ। ইমামু হাজাল মসজিদি, এই মসজিদের ইমাম। হাজিহিল মাদ্রাসাতু, এই মাদ্রাসা। মুআল্লিমু হাজাল মাদ্রাসাতি, এই মাদ্রাসার শিক্ষক।
মুআল্লিমু হাযাল নাকি হাযিহিল?
জালিকা হাজিহিল মাদ্রাসাতি, এই মাদ্রাসার শিক্ষক। জালিকাল কুফলু, এই তালা। মিফতাহু জালিকাল কুফলি, এই তালার চাবি, ওই তালার চাবি। তিলকাল করিয়াতু, ওই গ্রাম। ফাল্লাহু তিলকাল করিয়াতি, এই গ্রামের কৃষক। হাজাল বাইতু, এই বাড়ি। বাবু হাজাল বাইতি, এই বাড়ির দরজা। রব্বু হাজাল বাইতি, এই বাড়ির প্রতিপালক, এই ঘরের প্রতিপালক। আল্লাহু রব্বু হাজাল বাইতি, আল্লাহ এই ঘরের প্রতিপালক। ইসমু হাজাল বাইতি, এই ঘরের নাম। ইসমু হাজাল বাইতিল কাবাতু, এই ঘরের নাম কাবা।
গিলাফু হাজাল বাইতি, এই ঘরের গিলাফ। গিলাফু হাজাল বাইতি জামিলুন, এই ঘরের গিলাফ সুন্দর। খদিমু হাজাল বাইতি, এই ঘরের সেবক। আল মালিকু খদিমু হাজাল বাইতি, বাদশাহ এই ঘরের সেবক। মিফতাহু হাজাল বাইতি ইনদা রজুলুন সলিহুন, এই ঘরের এই ঘরের চাবি সৎ লোকের কাছে।
আবার বলুন আরবিটা।
মিফতাহু হাজাল বাইতি ইনদা রজুলুন সলিহুন।
রজুলুন কেন হলো? ইনদা আসছে না?
জি উস্তাদ, ইনদা, এটা রজুলুন হবে না উস্তাদ?
ইনদা মুজাফ, মুজাফের পরে শব্দটা কি হয়?
ইনদা রজুলু।
রজুলিন,
জি উস্তাদ,
ইনদা রজুলিন।
রজুলিন ইনদা, জি উস্তাদ, ইনদা রজুলুন সলিহুন।
আরে রজুলিন বললাম,
এই ঘরের চাবি। জি উস্তাদ।
ইনদা রজুলিন, রজুলিন আমি না বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা জি উস্তাদ বুঝতে পারছি এটা। ইনদা রজুলিন সলিহুন, এই লোকের কাছে, সৎ লোকের কাছে।
সালিহুন হলো, আরে সালিহুন হলো কেন? রজুলিন যেমন সালিহিন তো তেমনি হওয়ার কথা। রজুলিন মাউসুফ, সালিহিন সিফাত। মাউসুফ যেমন হবে সিফাত তো তেমনি হবে।
তাহলে উস্তাদ রজুলিন, রজুলিন সলিহু, সলিহিন।
আবার সালিহ, আমি কি বুঝাইলাম এতক্ষণ? রজুলিন মাউসুফ, তো রজুলিন যদি মাউসুফ হয় সিফাত তো তেমনই হবে। তো রজুলিন যদি দুই জের গ্রহণ করে তাহলে সিফাত কয় জের গ্রহণ করবে?
রজুল দুই জেরই হবে উস্তাদ।
তাহলে সালিহুন বলছেন কেন? সালিহিন
সলিহিন, রজুলিন সলিহিন, এই ঘরের চাবি সৎ লোকের কাছে,
একজন, একজন।
একজন সৎ লোকের কাছে। জিল্লু হাজাল বাইতি, এই ঘরের ছায়া। জিল্লু হাজাল বাইতি মুরিহুন, এই ঘরের ছায়া আরামদায়ক। ফি জিল্লি হাজাল বাইতি রহাতুন, এই ঘরের ছায়ায় আরাম শান্তি আছে। সাকফু হাজাল বাইতি মাফতুহুন, এই ঘরের ছাদ খোলা। বাবু হাজাল বাইতি জামিলুন, এই ঘরের দরজা সুন্দর। সুরতু হাজাল বাইতি জামিলাতুন, এই ঘরের ছবি সুন্দর। হাজা হাজা বাইতুল্লাহি, ইহা আল্লাহর ঘর।
ঠিক আছে। এরপর শিহাব, আপনি আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উস্তাদ। আসসালামু আলাইকুম উস্তাদ, শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। এত আওয়াজ কিসের?
উস্তাদ আমি রাস্তায়, বৃষ্টি পড়তেছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আপনাদের আমি মিউট করে দিলাম আর কি। আচ্ছা, পড়াগুলো শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে মুদিরুন শব্দটা একটু দেখে নিন। মুদিরুন শব্দের অর্থ হচ্ছে পরিচালক। হ্যাঁ, মুদিরুন শব্দের অর্থ পরিচালক। আদ-দারসু সানি, ওয়ারদাতুন একটি গোলাপ, ওয়ারদাতুন কাবীরাতুন একটি বড় গোলাপ, আল ওয়ারদাতু কাবীরাতুন গোলাপটি বড়, আল ওয়ারদাতুল কাবীরাতু বড় গোলাপটি, আল ওয়ারদাতুল কাবীরাতু জামিলাতুন বড় গোলাপটি সুন্দর। আচ্ছা, কিতাবুন, কিতাবুন দিয়ে এরকম ভাবে পূর্বের আলোচনার মতো করা হয়। হাদা কিতাবুন, কিতাবুন জাদিদুন, হাদা কিতাবুন জাদিদুন, আল কিতাবু জাদিদুন, আল কিতাবুল জাদিদু, আল কিতাবুল জাদিদু জামিলুন। এভাবে এখানে প্রত্যেকটা শব্দ দিয়ে উপরের অনুকরণে লেখা হয়েছে। আচ্ছা, এরপরে একটু নিচে আমরা দেখি আজিবুন লেখা হচ্ছে আশ্চর্যজনক। আজীব শব্দের অর্থ কি? আশ্চর্যজনক। এটা আমাদের বাংলা ভাষায়ও ব্যবহার করা হয় এই আরবি শব্দটা। তো বলা যায় আরবি শব্দটা এটা বাংলায় ট্রান্সলেট হয়েছে, মানে বাংলাতেই এটা আজীব হিসেবে ব্যবহার হয়। আমরা অনেক সময় কথায় বলে ফেলি যে আজীব, তো এই আজীবটা আসলে আজীবন থেকে এসেছে। যাই হোক, এই হচ্ছে গিয়ে আপনারা পড়ে আসবেন, একদম সহজ পড়া, আমি কঠিন কিছুই না। আপনারা যদি একটু পড়েন তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমি বলছিলাম যে আজকে একটু তারকিব নিয়ে আলোচনা করব। আচ্ছা, এবার একটু খেয়াল করি তারকিবের দিকে। অপূর্ণ কথা থেকে পূর্ণ কথা এবং পূর্ণ কথা থেকে অপূর্ণ কথা কিভাবে হয় দেখো। আসলে পূর্ণ কথা অপূর্ণ কথা এক কথায় একটা বাক্যের কোন কোন শব্দগুলো কোন কোন অবস্থানে আছে এটা যদি কেউ বুঝতে পারে তাহলে তার জন্য কথাটা কি পূর্ণ হলো নাকি অপূর্ণ হলো এটা সে বুঝতে পারবে। আবারও বলছি কথাটা, পুরো একটি বাক্যের প্রতিটি শব্দ কোন কোন অবস্থানে আছে, এটা যদি কেউ বুঝতে পারে তাহলে তার কাছে এই বাক্যটা পূর্ণ কথা হলো নাকি অপূর্ণ কথা হলো, এটা তার জন্য বোঝা খুবই সহজ। আজকে আমরা কিঞ্চিত আলোচনা করছি ইনশাআল্লাহ। এটা ইতিপূর্বে আলোচনা হয়েছিল, কিন্তু এখন আর আগের মতো না। এখন কথা হচ্ছে আমরা যেহেতু শেষের দিকে এসেছি, এগুলো খুব মনোযোগ সহকারে ধরতে হবে। আমরা দেখতে পাচ্ছি ওয়ারদাতুন কাবিরাতুন, একটি অপূর্ণ কথা এটা। ওয়ারদাতুন মাউসুফ, কাবিরাতুন সিফাত। ওয়ারদাতুন কাবিরাতুন মাউসুফ সিফত মিলে হয় মুবতাদা, মাউসুফ সিফত মিলে হয় মুবতাদা। কারণ মাউসুফ এবং সিফত মিলে যে কোনো একটা তো হবে, তো মুবতাদা হলে তা এটার খবর কোথায়? আমি বললাম একটি সুন্দর গোলাপ, একটি সুন্দর গোলাপ, এই কথাটা বলার পর আর কোনো কথা বললাম না, অর্থাৎ কথাটা পূর্ণ হইল না। একটি কথাটা যদি আমি বাদ দিই, সুন্দর গোলাপ, একটি কথাটা বাদ দিলে কি হলো? সুন্দর গোলাপ। তাহলে কথাটা কি অপূর্ণ রইল না? অবশ্যই। তাহলে সুন্দর গোলাপটি বাগানে ফুটেছে, এটা হলে কথাটা একদম পূর্ণতা লাভ করলো। এক কথা আমি আগেও বলেছিলাম যে একটি বাক্যের মধ্যে দুটো অংশ থাকে। একটি অংশ হচ্ছে যাকে নিয়ে কথা বলা হয়, আর দ্বিতীয় অংশটি হচ্ছে যে কথাটা বলা হয়। এটা আমি অনেক আগে বলছিলাম একবার ক্লাসে, আপনাদের মনে আছে কিনা। যেমন গোলাপ, গোলাপটি বাগানে রয়েছে, তাহলে আমি কি সম্পর্কে কথা বলছি? গোলাপ সম্পর্কে কথা বলছি। গোলাপ সম্পর্কে কি আপনাদেরকে খবর দিছি? গোলাপ সম্পর্কে ইনফরমেশন দিছি হচ্ছে গোলাপটি কোথায় আছে? বাগানে আছে। অথবা বললাম গোলাপটি লাল, গোলাপটি সুন্দর, গোলাপটি নতুন, এরকম কিছু বললাম। তাহলে আমার এই কথার মধ্যে অবশ্যই আপনারা বুঝতে পারছেন দুটি কথা রয়েছে, দুটি অংশ রয়েছে। একটা অংশ হচ্ছে যাকে নিয়ে আমরা আলোচনা করছি, এবং দ্বিতীয় অংশটি হচ্ছে যেই বিষয়টা নিয়ে আলোচনা করছি, অর্থাৎ সংবাদটা নিয়ে আলোচনা করছি। তাহলে ওয়ারদাতুন কাবীরাতুন, একটি বড় গোলাপ বললাম, কিন্তু এখানে কোনটা মাউসুফ, কোনটা মুবতাদা হয়েছে, কোনটা খবর হয়েছে, তথা বাক্যের যে দুটো অংশের কথা বলছি, আলোচনা করতেছে একটা বিষয় নিয়ে, আরেকটা হচ্ছে গিয়ে তার খবর। তাহলে এখন কথা হচ্ছে বড় গোলাপ যে বললাম, বড় গোলাপের মধ্যে আপনি কথা কি আপনি আলাদা করতে পারবেন কেউ? অসম্ভব। একটি সব মানে বাক্যটাকে এখানে আপনি দুই ভাগে বিভক্ত করার সুযোগ একদমই নাই, তাই না? তাহলে ওয়ারদাতুন কাবীরাতুনটাকে আমরা আলাদা করতে পারছি না বিধায় এটা কি হয়ে গেল? একটি অপূর্ণ কথা হয়ে গেল। আশা করি বুঝতে পারছেন। এবার আসি দ্বিতীয় কথায়। দ্বিতীয়ত লেখা আছে আল ওয়ারদাতু কাবীরাতুন, ডান পাশে দেখুন দাগ দেওয়া আছে। এখানে মাউসুফ সিফাত হলো না কেন, কেউ বলতে পারবেন?
আচ্ছা আমি বলে দিই। আল ওয়ারদাতু কাবীরাতুন, এখানে মাউসুফ সিফত হওয়ার পিছনে কারণ হচ্ছে আমরা জানি মাউসুফ যেমন হয় সিফত তেমনই হয়। মাউসুফ যদি আলিফ লাম যুক্ত হয় সিফতের মধ্যেও আলিফ লাম যুক্ত হয়। মাউসুফের শেষে যে হরকত গ্রহণ করা হয় সিফতের শেষেও সেই হরকত গ্রহণ করা হয়। অথচ এখানে আমরা দেখতে পাচ্ছি আল ওয়ারদাতু লেখা, পরবর্তীতে দেখতেছি যে কাবিরতন লেখা। তাহলে আল ওয়ারদাতুটা কাবিরতনটা দুটো কখনোই মাউসুফ সিফত হয়নি, কারণ মাউসুফ সিফত হতে হলে দুটোর অবকাঠামো এক হতে হবে, লিঙ্গ এক হতে হবে, অথচ আমরা দেখতেছি যে আলাদা আলাদা। তাহলে আল ওয়ারদাতু অর্থটা হচ্ছে এখানে গোলাপটি, কাবিরতুন বড়। তাহলে আমরা এই কথাটার মধ্যে দুটি অংশ খুঁজে পেলাম। একটা হচ্ছে গোলাপটি সম্পর্কে আলোচনা করা হচ্ছে, আর যে আলোচনাটা হচ্ছে তা হচ্ছে বড়। এই যে ছোট্ট একটা কথা, বা শব্দ কিন্তু দুটোই, উপরের শব্দগুলো দুইটা, ওয়ারদাতুন কাবিরতুন, নিচের শব্দটাও দুইটা, আল ওয়ারদাতু কাবিরতুন। পার্থক্য শুধু এটা যে আমরা বাক্যের মধ্যে দুটো অংশ খুঁজে পাচ্ছি না উপরের মধ্যে, আর নিচের মধ্যে আমরা বাক্যের মধ্যে দুটো অংশ খুঁজে পাচ্ছি। এবার আসি দ্বিতীয় লাইনের বাম পাশে যেটা আল ওয়ারদাতুল কাবিরাতু লেখা, তাহলে আমরা দেখতে পাচ্ছি আল ওয়ারদাতুল কাবিরাতু, এখানে যদি আমরা অর্থ তুলি বড় গোলাপটি, বড় গোলাপটি। এবার আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখবেন যে বড় গোলাপটি এই ক্ষেত্রেও আপনি বাক্যের দুটো অংশ খুঁজে পাচ্ছেন না, ঠিক না? বড় গোলাপটি কি? এখানে আপনি বাক্যের যে অংশ, দুটি অংশ থাকে, এই অংশ দুটো আপনি খুঁজে পাবেন না। তাহলে আমরা বুঝতে পারলাম যে বাক্যের মধ্যে দুটি অংশ খুঁজে পাওয়া যাবে না, ওই বাক্যটা অপূর্ণ বাক্য। দুটি অংশ বলতে আমি কি বোঝাতে চাচ্ছি? মুবতাদা এবং খবর। মুবতাদা এবং খবর যদি কোনো বাক্যের মাঝে খুঁজে না পাওয়া যায় তাহলে ধরে নিতে হবে ওই বাক্যটি হচ্ছে অপূর্ণ কথা। মুবতাদা খবর একটু আগে আমি বাংলায় বুঝাইছিলাম যে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে তাকে বলা হয় মুবতাদা, আর যে আলোচনাটা করা হচ্ছে তাকে বলা হয় খবর। আচ্ছা, তাহলে এবার আসি বরাবর নিচে, আল ওয়ারদাতুল কাবীরাতু জামিলাতুন, বড় গোলাপটি সুন্দর। এখানে আপনি বাক্যের মাঝে আপনি দুটি অংশ খুঁজে পাচ্ছেন নিশ্চয়ই। আল ওয়ারদাতুল কাবীরাতু মাউসুফ সিফাত, কারণ আল ওয়ারদাতুর শুরুতে আলিফ লাম, কাবীরাতুনের শুরুতেও আলিফ লাম।
তাহলে আলিফ লাম দুটোর মধ্যে আছে এবং শেষে আরবগুলো এক, তাহলে দুটো কি হয়ে গেল? মাউসুফ এবং সিফত। তো মাউসুফ এবং সিফত মিলে হয়ে গেছে মুবতাদা, নিচে লেখা আছে দেখুন খেয়াল করে, মুবতাদা। তারপরে জামিলাতুন খবর, জামিলাতুন কিন্তু সিফত না, জামিলাতুন খবর, কারণ এটা সিফত হতে হলে তো মাউসুফের মতোই হতে হবে আলিফ লাম যুক্ত, অথচ এটা আলিফ লাম যুক্ত হয়নি, তাহলে এটা পূর্ণ কথা হয়ে গেল। ঠিক আছে ইনশাল্লাহ। এবার আসি এখানে মাহমুদুন তাজিরুন, একদম ক্লিয়ার কাট পূর্ণ কথা। মাহমুদ সম্পর্কে আলোচনা করা হচ্ছে যে মাহমুদ একজন ব্যবসায়ী, কিন্তু নিচে মাহমুদুন তাজিরুনের নিচে হুবহু যেটা আছে মাহমুদুত তাজিরু, মাহমুদুত তাজিরু। এখন আপনারা বলতে পারেন যে মাহমুদের শুরুতে তো আলিফ লাম নাই, তাজিরুনের শুরুতে কেন আলিফ লাম? আর আমরা জানি মাউসুফ সিফত উভয়টা সমান হয়। এবার আপনাদের এই ধারণাটা একটু ক্লিয়ার করি, আলিফ লাম কেন হয়? আলিফ লাম হয়, শব্দের শুরুতে আলিফ লাম যোগ করা হয় কোনো নাকেরাকে মারেফা বানানোর জন্য। অর্থাৎ বাংলায় যদি আমি এই কথাটা ট্রান্সলেট করি যে অপূর্ণ কথাকে, সরি, অনির্দিষ্ট বস্তুকে নির্দিষ্ট করার স্বার্থে আলিফ লাম যুক্ত করা হয়। তো মাহমুদ এটা তো নির্দিষ্ট একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, কিন্তু তাজিরুন এটা একজন ব্যবসায়ী, এটা কোনো নির্দিষ্ট ব্যক্তি বোঝাচ্ছে না। এই জন্য এটাকে নির্দিষ্ট করার স্বার্থে আলিফ লাম যুক্ত যখন করে ফেলবো তখন ব্যবসায়ীটি নির্দিষ্ট হয়ে গেল। তো মাহমুদ তো আগে থেকে নির্দিষ্ট, আর তাজিরুটাকে নির্দিষ্ট বানানো হলো, তাহলে দুই নির্দিষ্ট এক হয়ে গেল না? আর শব্দটা মাহমুদ শব্দটা তো কখনো আলিফ লাম যুক্ত হওয়ার কথা না, কারণ এটা কি, এটা আগে থেকেই মারেফা নির্দিষ্ট। এবার তার সাথে যে সিফাতটা, এই সিফাতটাকেও মারেফা বানাইছে আলিফ লাম দিয়ে, যার দরুন দুটোই মারেফা হয়ে গেছে, নির্দিষ্ট নির্দিষ্ট হয়ে গেছে। এখানে আপনি এটা খুঁজতে পারবেন না যে মাহমুদের শুরুতে আলিফ লাম নাই, সুতরাং তাজিরুনটার শুরুতে আলিফ লাম কেন আসলো, এটা মাউসুফ সিফত হবে না, এরকম না। এটাকে কিভাবে আমি আলিফ লাম যুক্ত করে এটাকে একসাথে করলাম, মাউসুফ সিফত কিভাবে বানালাম? মাউসুফ সিফত এভাবে বানালাম যে মাহমুদ আগে থেকেই মারেফা নির্দিষ্ট, তাই তার সিফতটাকেও আমরা মারেফা বানাচ্ছি আলিফ লাম যোগ করে নির্দিষ্ট করে, তাই উভয়টাই মাউসুফ এবং সিফত হয়েছে। এবার এটার অর্থ কি? ব্যবসায়ী মাহমুদ, এটার অর্থ কি? ব্যবসায়ী মাহমুদ। আর উপরেরটার অর্থ কি ছিল? মাহমুদ একজন ব্যবসায়ী। নিচেরটার অর্থ কি হচ্ছে? এবার আমি কি বললাম? ব্যবসায়ী মাহমুদ। তাহলে আমি যদি বলি এই ব্যবসায়ী মাহমুদের মধ্যে আপনি মাউসুফ সিফত আলাদা, কি বলে মুবতাদা খবর আলাদা করেন, সম্ভব এটা? না, সম্ভব না। তাহলে যেহেতু বাক্যটার মধ্যে আমরা দুটো বিষয় আলাদা করতে পারছি না, মুবতাদা খবর আলাদা করতে পারছি না, তাহলে এটা অপূর্ণ কথা।
এবার হুবহু নিচে চলে আসি। মাহমুদ তাজির গনিয়ুন, ব্যবসায়ী মাহমুদ ধনী লোক বা ধনী, একজন ধনী। তাহলে অবশ্যই আশা করি আপনারা বুঝতে পারছেন যে এখানে স্পষ্ট হচ্ছে, দুটো বাক্য ক্লিয়ার হচ্ছে। তাহলে মাহমুদ ও তাজির মাউসুফ সিফত মিলে হচ্ছে মুবতাদা, আর গনিয়ুন হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে আল জুমলাতুল খবরিয়া, পূর্ণ একটি কথা হয়েছে। 3 নম্বরে আসি একই কথা, জাইনাবু মুআল্লিমাতুন, জাইনাবু মুআল্লিমাতুন। জাইনাবু কেন বললাম? আমরা জানি যে মেয়েদের নামের শেষে এক পেশ হয়, দুই পেশ কখনোই হয় না, তাই এটা জাইনাবু। জাইনাবু সম্পর্কে আলোচনা করা হচ্ছে যে সে কি মুআল্লিমাতুন, একজন শিক্ষিকা। জাইনাব একজন শিক্ষিকা, এজন্য কথাটা একদম পূর্ণ কথা, টাটকা পূর্ণ, কারণ আমরা এই কথার মধ্যে মুবতাদা এবং খবর আলাদা আলাদা বের করতে পারছি, দুটো কথা আলাদা বের করতে পারছি। তাহলে এখান থেকে যদি আমরা অপূর্ণ কথা বের করতে চাই, একই ধরনের কথা, যেমন মাহমুদ তাজের মতো জাইনাবুল মুআল্লিমাতু, জাইনাবুল মুআল্লিমাতু, আরবিটা কি বললাম? জাইনাবুল মুআল্লিমাতু। তাহলে সিফাতের শুরুতে যদি আমি আলিফ লাম লাগাই আর মাউসুফটার শুরুতে যদি আলিফ লাম না থাকে, তবে আমাকে দেখতে হবে মাউসুফটাকে আগে থেকে মারেফা কিনা। অর্থাৎ যে শব্দটা আমি আগে বলতেছি জাইনাব, এটা কি মারেফা কিনা? হ্যাঁ, এটা মারেফা, কারণ এটা একটা নামবাচক ইসিম। আর আমরা জানি কোনো পুরুষের নাম, কোনো মেয়েদের নাম, এটা নাম যত যেই নামই হোক না কেন, এটা কি হয়ে যায়? মারেফা হয়ে যায়। মুআল্লিম কিন্তু কোনো নাম না, মুআল্লিম একটা পদবি। আয়েশা, খাদিজা, এগুলো নাম, এগুলো নির্দিষ্ট ব্যক্তিকে বোঝাচ্ছে। তো জাইনাবুল মুআল্লিমাতু একজন নির্দিষ্ট ব্যক্তিকে বোঝাচ্ছে যে শিক্ষিকা জাইনাব, শিক্ষিকা জাইনাব। এই কথা দ্বারা কিন্তু আমরা বুঝতেই পারছি যে এটার মধ্যে আলাদা করার কোনো সুযোগ হচ্ছে না, মুবতাদা খবর আলাদা করার কোনো সুযোগ নাই। কিন্তু আমরা যখন নিচে যাব, জাইনাবুল মুআল্লিমাতু মুরাআতুন তাইয়িবাতুন, জাইনাবুল মুআল্লিমাতু মাউসুফ এবং সিফত মিলে মুবতাদা, ইমরাআতুন তাইয়িবাতুন একজন ভদ্র মহিলা, ইমরাআতুন মহিলা, তাইয়িবাতুন ভদ্র, ইমরাআতুন তাইয়িবাতুন, এটাও আবার মাউসুফ সিফত হয়ে খবর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে। ঠিক আছে, ইনশাআল্লাহ এটা হচ্ছে আপনাদেরকে একটু তারকিবটা শিখাইলাম। এই তারকিবটার মতো অনুকরণে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আপনাদেরকে আরো কয়েকটা তারকিব আমরা নিব। এখন বাড়ির কাজ হিসেবে আপনাদের উপরের পড়াগুলো রইল, ইনশাআল্লাহ এই পড়াগুলো আপনারা শিখে আসবেন। আমরা আলহামদুলিল্লাহ 100 নম্বর পৃষ্ঠা কমপ্লিট করলাম, 101 নম্বর পৃষ্ঠা আগামী ক্লাসে আর দারসুস সালিস পড়াবো। মিজানুস সরফে চলে যাই। মিজানুস সরফের আলোচনা হচ্ছে বাহাস ফিআলে আমর, এটা নিয়ে আলোচনা আজকে, ফিআলে আমর নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, ফিআলে আমরের পরিচয়, যে ফিআল কোনো কাজ করার আদেশ, উপদেশ বা অনুরোধ বোঝায় তাকে ফিআলে আমর বলে। যেমন ইফআল তুমি করো, উনসুর তুমি সাহায্য করো, উক্তুব তুমি লিখো। ইতিপূর্বে আমরা পড়েছিলাম যে সে করছে, তুমি করছো, আমি করছি, এরকম কিছু। কিন্তু আদেশবাচক বা নিষেধবাচক কোনো কিছু আমরা পড়িনি। এখন থেকে আমরা আদেশ এবং নিষেধবাচক শব্দগুলো পড়ব। আদেশবাচক শব্দগুলোকে বলা হয় আমর, আর নিষেধবাচক শব্দগুলোকে বলা হয় নাহি। নাহি আগামী ক্লাসে পড়াবো, আজকে আমরটাকে শিখাই। তাহলে আমর কাকে বলে? আদেশ, উপদেশ, অনুরোধ যে ফেয়াল দ্বারা মানে বুঝায় তাকে কি বলা হয়? ফেয়ালে আমর। আচ্ছা, ফেয়ালে আমর এর সরাসরি গর্দানে আমরা চলে যাই। গঠন প্রণালী আপনাদের কষ্ট দিবে, পড়াটা আপনারা বুঝতে পারবেন না। তো স্বাভাবিকভাবে আমরের সিগাগুলো আমরা স্বাভাবিকভাবে আদেশ করি উপস্থিত ব্যক্তিকেই। তো উপস্থিত ব্যক্তি যদি আমরা বলি তাহলে আমরা জানি উপস্থিত ব্যক্তি হিসেবে এর সিগা হচ্ছে 6টি। পুরুষের ক্ষেত্রে তুমি, তোমরা দুজন, তোমরা সকল। নারীর ক্ষেত্রে তুমি একজন নারী, তোমরা দুজন, তোমরা সকল নারী। তাহলে সে সুবাদে সম্বোধিত ব্যক্তি হিসেবে আমরা জানি 6টি শব্দ রয়ে যায়। তো ওই সব 6টির মধ্যেই আমরের সিগা হয়, কারণ অনুপস্থিত ব্যক্তিকে আমরা উপদেশ দিতে পারি না, আদেশ করতে পারি না, নিজেকে আদেশ করতে পারি না। উপস্থিত ব্যক্তিকে আদেশ করা যায় শুধু। সুতরাং সেই সুবাদে আমরের সিগা 6টি। কি কি? ইফআল, ইফআলা, ইফআলু। ইফআল তুমি একজন পুরুষ করো, ইফআলা তোমরা দুজন পুরুষ করো, ইফআলু তোমরা সকল পুরুষ করো, ইফআলি তুমি একজন স্ত্রী করো, ইফআলা তোমরা দুজন স্ত্রী করো, ইফআলনা তোমরা সকল স্ত্রী করো। আচ্ছা, লিতুফআল তুমি একজন পুরস্কৃত হও, লিতুফআলা তোমরা দুজন পুরস্কৃত হও, লিতুফআলু তোমরা সকল পুরস্কৃত হও, মাজহুলের সিগা। লিতুফআলি তুমি একজন স্ত্রীকৃত হও, লিতুফআলা তোমরা দুজন স্ত্রীকৃত হও, লিতুফআলনা তোমরা সকল স্ত্রীকৃত হও। এই কথাটা হয়তো আপনাদের এখন বুঝে আসতেছে না। কোনো কাজ তোমার দ্বারা যেন সংগঠিত হয় এভাবে বোঝাতে চাচ্ছে আর কি। মাজহুলের সিগা এগুলো, কোনো কাজ যেন তোমার দ্বারা সংগঠিত হয় এটা বোঝাতে চাচ্ছে। কোনো কাজ যেন তোমার দ্বারা সংগঠিত হয়, কোনো কাজ যেন তোমরা দুজন পুরুষের দ্বারা সংগঠিত হয়, এটা বোঝাতে চাচ্ছে। আচ্ছা, আগামী ক্লাসে আমরা হাজির মারুফ এবং মারুফ মাজহুল এই দুটো মানে ছয়টি ছয়টি করে 12টি শিখে শিখে আসবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে ক্লাস সম্পর্কে কার কোনো প্রশ্ন রয়েছে?
জি ওস্তাদ। ওস্তাদ, আমাদের তো আর ক্লাস হবে আর মাত্র দুই তিনটা ক্লাস হবে। তো এই ক্ষেত্রে আমাদের এসো আরবি শিখি এই বইয়ের তো মানে আমরা তিন ভাগের এক ভাগ মাত্র শেষ হলো, আর দুই ভাগ এখনো বাকি আছে, ওইগুলো আমরা কিভাবে পড়বো ওস্তাদ?
এগুলোর জন্য আলাদা কোর্স,
ওখানে কোনো জি।
মানে ওইগুলার জন্য আলাদা আরেকটা কোর্সের ব্যবস্থা রয়েছে, এটাকে বলা হয় লেভেল 2। এটা হচ্ছে লেভেল 1, যে লেভেল 1-এ পড়ছি এটা ইসলামের উপর শেষ। এর পরের যে ক্লাসটা এটা হচ্ছে, বা ওই পরের যে বেসটা লেভেল 2, এই লেভেলটা হচ্ছে ফেয়ালের উপর, ফেয়ালের উপর আলোচনা। এই কম্পিউটার এই ব্যাচটা শেষ করার পর যারা যারা দ্বিতীয় ব্যাচে ভর্তি হতে চায় তাদের করে
উস্তাদ, আপনার কথা খুবই আটকে আটকে আসতেছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে।
বলতেছি। আচ্ছা, এই বিষয়ে আপনি আমাকে নক দিন, হ্যাঁ, মেসেঞ্জারে নক দিন, আমি উত্তর দিচ্ছি।
জি উস্তাদ, আরেকটা প্রশ্ন উস্তাদ, আমরা মিজান যেগুলা শিখতেছি ফেয়াল গুলা, তো এইগুলা ব্যবহার গুলা কোথায় কিভাবে, মানে এগুলা তো শিখতেছি না আমরা।
এটার জন্য আলাদা একটা আছে, এটা লেভেল 2 তে আলোচনা হবে।
এটা উদাহরণ। জি উস্তাদ, লেভেল 2 এর ডিটেলসটা দিলে খুবই উপকার হতো।
আচ্ছা, আমি বলবো।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।